আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা কী বললেন সে বিষয়ে আজকের এই ভিডিওতে দেখব। তো অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা এখানে নতুন কিছু বললেন কিনা সে বিষয়ে বিস্তারিত আমরা একটু দেখে নেব। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা। দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে একটাই প্রশ্ন, মহার্ঘ ভাতা কবে আসবে? তাদের আশা ও উদ্বেগের কেন্দ্রে একটাই বিষয়, অর্থ মন্ত্রণালয় কবে ঘোষণা দেবে আর সেই ঘোষণা কী পরিমাণে স্বস্তি দেবে তাদের। গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের বক্তব্য সেই প্রশ্নকে ঘিরেই নতুন আলোচনার জন্ম দিয়েছে। মহার্ঘ ভাতা নিয়ে অর্থ উপদেষ্টার প্রতিক্রিয়া এদিন ছিল কিছুটা বিস্ময়কর। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, মহার্ঘ ভাতার ঘোষণা কে দিল আমি জানি না, অর্থ মন্ত্রণালয়ের কাছে এমন কিছু আসেনি। তিনি আরও বলেন, ঘোষণা যদি হয় তা তো মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ছাড়া সম্ভব নয়। অর্থাৎ এখনও পর্যন্ত সরকারি ঘোষণা বা সিদ্ধান্ত কিছুই হয়নি বলে তিনি মনে করেন। এই বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে যে সরকারিভাবে এখনও মহার্ঘ ভাতা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। গত ৯ জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোখলেছুর রহমানের বক্তব্যে উঠে এসেছিল, তিনি বলেছিলেন আগামী ৩০ জুনের মধ্যে সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা করা হবে। সেই ঘোষণার এখনও কোনো আনুষ্ঠানিক রূপ নেয়নি। তবে সচিবালয়ে আলোচনায় উঠে আসে মহার্ঘ ভাতা নিয়ে একটি প্রস্তাব ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে। এই তথ্যের ভিত্তিতে অনেকে ধারণা করেছিলেন যে শীঘ্রই মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে, কিন্তু অর্থ উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট হয়েছে সেই ফাইল এখনও অনুমোদনের জন্য চূড়ান্তভাবে দেখা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, আগামী বাজেটে মহার্ঘ ভাতা আসবে কি? চলমান আলোচনার কেন্দ্রে রয়েছে এই প্রশ্ন। আগামী অর্থ বছরের বাজেট পেশের সময় অনেকেই আশা করছেন মহার্ঘ ভাতার বিষয়ে একটি সুসংবাদ দেবে সরকার। কারণ জনপ্রশাসন মন্ত্রণালয় ইতিমধ্যে একটি সময়সীমা নির্ধারণ করেছে এবং অর্থ মন্ত্রণালয় সেই অনুযায়ী কাজ করছে বলে অনেকেই ধরে নিয়েছেন এই বিষয়টি। অতএব সরকারি সিদ্ধান্ত যতই দেরিতে আসুক তা বাস্তবভিত্তিক ও যুক্তিপূর্ণ হবে বলে আশা করা যায়। বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে স্বল্প আয়ের সরকারি কর্মচারীদের বিষয়ে বিবেচনায় নিয়ে খুব দ্রুত একটি সুখবর আসবে সেই প্রত্যাশায় দেশের অসংখ্য সরকারি চাকরিজীবীরা।